ভবিষ্যতে ভাই এখন ভালো একটা মনের মানুষ চাই যে ভালোবাসা কিছু পাশে থেকে কিছু বিয়ে শাদী বসবো। সে যদি চায় যেইভাবে বলবে সেইভাবেই তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, তো এখন কোনো দর্শক বা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় সুমি, কীভাবে করবে?
আমার নাম্বারে।
আচ্ছা, নাম্বারটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকে অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আল্লাহ রাখছে, ভালো আছে।
মাশাআল্লাহ ভালো আছেন। আপুর নাম কি?
সুমি।
সুমি। দেশের বাড়ি কোথায় সুমি?
দেশের বাড়ি হয়েছে সিলেট,
কোথায় থাকেন এখন?
থাকি হয়েছে ঢাকায় মিরপুর এক।
আচ্ছা, তো দর্শক আমাদের সাথেই থাকুন, শুনতে থাকুন সুমির জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো কি করেন আপনি এখন?
ভাই সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে বর্তমানে?
ফ্যামিলিতে মা আছে, একটা ভাই আছে, একটা বোন আছে।
আচ্ছা, তিন ভাই বোন আর মা।
হুম।
বাবা কোথায় আপনার?
বাবা নাই, মারা গেছে।
দুঃখের বিষয়। মা কি করে এখন?
মা কিছুই করে না, আমি কাজ করি।
আপনি কাজ বাজ করতেছেন?
হুম।
ফ্যামিলিটাকে এখন আপনিই চালান?
হ্যাঁ ভাই, ফ্যামিলি আমিই চালাই।
আচ্ছা, ভাই বোনের ভিতর কি আপনিই বড়?
ভাই বোনের ভিতরে আমি বড়। ভাই হয়েছে সাত বছর বয়স আর বোন বারো বছর বয়স, কোরআন শরীফ পড়ে।
আচ্ছা, লেখাপড়া আপনি কত দূর করছেন?
আমি হালকা পাতলা অল্প পড়ছি, আরবি পড়ছি, আমসেবেরা পড়ছি, আর এমনি ফোর পর্যন্ত পড়ছি।
আচ্ছা, তাহলে দেখে শুনে নিজের কাজটা করতে পারেন।
হুম।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ের সাথে বিয়ে হয়েছিল, তালাক হয়ে গেছে।
কি বলেন, দুঃখের বিষয়, গরিব ঘরের মেয়ে আবার বিয়ের পরেও আবার তালাক হয়ে গেছে।
হুম।
বাচ্চা কাচ্চা আছে আপনার?
হুম, তালাক। না ভাই, বাচ্চা কাচ্চা নাই।
আচ্ছা, কতদিন ছিলেন স্বামীর সংসারে?
ছিলাম পাঁচ সাত মাস।
মাত্র পাঁচ সাত মাস
হুম, ছেলে ভালো না, এই জন্য তালাক হয়ে গেছে।
তালাক হয়ে গেছে। তো যেহেতু বাচ্চা কাচ্চা হয় নাই তাও একটু রেহাই পাইছেন, বাচ্চা কাচ্চা হলে তো আরো সমস্যা হয়তো।
হুম, বাচ্চা কাচ্চা হইলে আরো জ্বালা যন্ত্রণা হইতো ভাই।
আচ্ছা, তো বিয়ে শাদীটা কি নিজে করছিলেন না মা দিছিল দেখে শুনে?
নিজেই করছিলাম ভালোবেসে।
ভালোবাসার মানুষ ফেলে চলে গেছে, দুঃখ।
ভালোবাসার মানুষ ভালো না, আমি ছেড়ে দিছি তারে।
আচ্ছা, তো এখন ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতে ভাই এখন ভালো একটা মনের মানুষ চাই যে ভালোবাসা কিছু পাশে থেকে কিছু হেল্প সুবিধা করবে, তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, হেল্প সহযোগিতা আগে দরকার নাকি?
হুম ভাই, আমার ছোট একটা ভাই আছে, তার মাদ্রাসায় পড়ানোর অনেক ইচ্ছে, পড়াইতে পারি না টাকা পয়সার অভাবে।
তো এখন যদি কেউ আপনাকে হেল্প সহযোগিতা করে তো আপনাকে ভবিষ্যতে তাকে বিয়ে শাদী করবেন?
হুম, করবো বলেই তো বললাম যে এখন ভালো একটা সেরকম মনের মানুষ চাই যে আমার পাশে থেকে হেল্প সহযোগিতা করবে। সে যদি চায় যেইভাবে বলবে সেইভাবেই তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, তো এখন কোনো দর্শক বা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় সুমি, কীভাবে করবে?
আমার নাম্বারে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
না ভাই, আপনি বলেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম সুমির জীবনের গল্পগুলো। বাবা নেই, মা আছে, আর তার এক জায়গায় বিয়ে শাদী হয়েছিল, সাত মাসের সংসার, এখন স্বামী ছাড়া আছে। গত কতদিন ধরে একা আছে?
আছি দুই বছর ধরে।
দুই বছর ধরে একা আছে।
হুম।
তো তার বিস্তারিত সব কিছু জেনে শুনে কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান এই নাম্বারে যোগাযোগ করলে সুমিকে পেয়ে যাবেন, zero one eight four three nine one four one eight five. তো আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, Zero one eight four three nine one four one eight five, এই নাম্বারটাই হলো সুমির। তো সুমির আসলেই দর্শক রূপ যৌবন কোনো দিক দিয়ে কমতি নাই, কিন্তু স্বামী নাই পাশে, দুঃখের বিষয়। তো এই বয়সে এখন স্বামী ছাড়া থাকা খুবই কষ্ট। তো সব কিছু এখন জেনে শুনে কেউ তার পাশে থাকতে চাইলে সরাসরি ফোন করবেন। তো সুমি, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
না ভাই, কিছু বলার নাই, যে ফোন দিবেন দয়া করে খারাপ কথা বলবেন না।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।